একবার পিঙ্কির কাছে যাব। পিঙ্কি, যখন আনা হলো সঞ্জয় রায়কে, তখন তাকে যখন নিয়ে যাওয়া হচ্ছে, তাকে দেখে কি মনে হলো? তার শারীরিকভাবে তার কিরকম বডি ল্যাঙ্গুয়েজ কিরকম ছিল?
দেখো, মূলত আজকেরও সঞ্জয় রায়কে জাল দেওয়া, কালো কাঁচ দেওয়া গাড়িতে নিয়ে আসা হয় এবং প্রেসিডেন্সি জেল থেকে বার করে সোজা সোজা একেবারে তাকে নিয়ে চলে আসা হয় এই আলিপুর কোর্টে। এবং প্রবেশ করার সময় দেখাই যাচ্ছিল সঞ্জয় রায় এবং অন্যদিকে পুরো পুরো যে জায়গা পুরোপুরি একদম পুলিশে পুলিশে ছয়লাভ ছিল। কোন রকম ভাবে যাতে নিরাপত্তাজনিত সমস্যাই না হয় তার জন্য আগে থেকে যারা ছিলেন, আগে থেকে যারা আমজনতা, আমরা সকাল থেকে দেখছিলাম বহু উৎসুক জনতা, তারা জড়ো হচ্ছিলেন, তারা জমায়েত করছিলেন, কোথাও গিয়ে বিক্ষোভ খানিকটা দেখাচ্ছিলেন। তার মধ্যেই সেগুলো খালি করে দেওয়া হয় এবং তারপরই সঞ্জয়কে নিয়ে আসা হয়। একটা নাগাদ সঞ্জয়কে নিয়ে আসা হয় এবং তুমি জানো দুটোর সময় কোর্টরুম শুরু হবে, 2:30টার সময় মূলত রায়দান। বলা বাহুল্য যে দোষী সাব্যস্ত করার সম্ভাবনা আজকে রয়েছে। সব মিলিয়ে আজকে যখন সঞ্জয় রায়কে নিয়ে আসা হচ্ছিল সেই সময় আশেপাশে যে মানুষরা আছে তারাও কিন্তু উৎসুক হয়ে পড়েন। এবং আজকে সকাল থেকে যে ছবিটা দেখা যাচ্ছে পুরো ত্রিস্তরীয় নিরাপত্তার মধ্যে ঘেরাটোপের মধ্যে পুরো রাখা হয়েছে, যাতে কোনো রকম ভাবে মাছি পর্যন্ত গলতে না পারে। ব্যারিকেড তো রয়েছে, ব্যারিকেডগুলোকে পোক্ত করার জন্য তার সঙ্গে বাঁধা হয়েছে দড়ি এবং একই সঙ্গে যে গাড়িতে সঞ্জয়কে নিয়ে আসা হয়েছে সেই গাড়ির পিছনে প্রিজন ভ্যানও দুটো পরপর আনা হয়, যার মধ্যে পুলিশ ফোর্স ছিল। জাল দেওয়া তিনটে গাড়ি এবং দুটো কালো কাঁচ দেওয়া গাড়ি। সঞ্জয়কে নিয়ে যাওয়া হয়েছে লকআপে, এরপর তাকে তোলা হবে কোর্টে, কোর্টে নিয়ে যাওয়া হবে এবং আজকেই দোষী সাব্যস্ত করা হতে পারে এবং তারপর রায় দানও আজকে বা সাজা ঘোষণাও আজকে হতে পারে। সব মিলিয়ে আজকে কিন্তু যে পরিবার বা অভয়ের যে পরিবার তারাও কিছুক্ষণের মধ্যে চলে আসবে। আমাদের যেমন আপডেট ঐন্দ্রিলা দিচ্ছিল যে সেখান থেকে অর্থাৎ সোদপুর থেকে অভয়ের যে পরিবার তারাও রওনা দিয়ে দিয়েছেন।
একদমই অনেকেই এসেছে এবং তারই মধ্যে আমরা দেখেছি আমাদের প্রতিনিধি একেবারে প্রেসিডেন্সি সংশোধনাগার থেকে যখন বার করা হয়েছে তখনও প্রশ্ন করার চেষ্টা করেছিল এই সঞ্জয়কে। আমরা সৈকতের সঙ্গে কথা বলবো। সৈকত, একদম প্রথম সেই ছবি তুলে ধরেছিলে তুমি, কি বললো সঞ্জয়? আদতে কিছু বললো কি?
না দেখো, সঞ্জয় রায়কে যেভাবে নিশ্চিদ্র নিরাপত্তায় আজকে নিয়ে আসা হয়েছে, সঞ্জয়কে যখন প্রেসিডেন্সি জেল থেকে বের করা হয় তখন কিন্তু আমরা সঞ্জয়কে যে গাড়িতে করে বের করা হয়েছিল সেই গাড়িকে উদ্দেশ্য করেই বা সঞ্জয়কে উদ্দেশ্য করেই আমরা প্রশ্ন করেছিলাম যে আজকে রায়দান হতে চলেছে। এর আগে একাধিকবার এই শিয়ালদা আদালতেই যখন শুনানি চলেছে সেই শুনানি পর্বে সঞ্জয় বিস্ফোরক বিস্ফোরক বয়ান দিয়েছে। কখনো বলেছে গোটা পুলিশ ফোর্স তাকে ফাঁসিয়েছে, কখনো প্রাক্তন সিপি বিনীত গোয়েল তাদের নাম করে সঞ্জয় অভিযোগ করেছে, দাবি করেছে যে তারা তাকে ফাঁসিয়েছে এবং পাশাপাশি দাবি করেছে সে নির্দোষ। কিন্তু আজকে যখন প্রশ্ন করা হয়, আজকে কিন্তু সঞ্জয়ের তরফ থেকে কোনো রিপ্লাই পাওয়া যায়নি। বলা যায় নিশ্ছিদ্র নিরাপত্তায় তাকে নিয়ে আসা হয়েছে। প্রায় 8 থেকে 10টি 12টি গাড়ির কনভয় তাকে নিয়ে তাকে এই প্রেসিডেন্সি জেল থেকে শিয়ালদা আদালতে এনেছে। এবং সব থেকে বড় কথা, আজকে যে রুট অর্থাৎ প্রেসিডেন্সি জেল হয়ে পিটিএস, এজেসি ফ্লাইওভার থেকে শুরু করে মল্লিক বাজার, তারপরে মৌলালি এবং শিয়ালদা আদালত, গোটা রুটে আজকের কার্যত নিশ্ছিদ্র নিরাপত্তা ছিল। এমনকি রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা মানুষ, তাদেরকে ব্যারিকেড করে পুলিশ দাঁড়িয়েছিল যাতে কোনো ধরনের
অর্থাৎ নিরাপত্তা বেষ্টনী, সেটা প্রেসিডেন্সি সংশোধনাগারের বাইরে হোক বা শিয়ালদা আদালত চত্বরের বাইরে, সেই ছবিটা এক নাগাড়ে আমরা দেখিয়েছি এবং সেই ঘেরাটোপটার মধ্যে থেকে প্রশ্ন করেছেন আমাদের প্রতিনিধি সৈকত সঞ্জয়কে, কোনো উত্তর পাওয়া যায়নি।
কোনো একটা বাজে পরিস্থিতি।
এই জায়গা থেকে আমরা প্রত্যেককে, আমাদের প্রত্যেক প্রতিনিধির কাছে আবার আসবো, কিন্তু তার আগে আমাদের প্রতিনিধি তুলিকা পৌঁছে গিয়েছিলেন সঞ্জয় রায়ের বাড়িতে। তার বাড়ির দরজা ভেতর থেকে বন্ধ, তার মাকে ডাকা হলে তিনি উত্তর দেননি, কিন্তু প্রতিবেশীরা কি বলছেন, সার্বিকভাবে কি বলছেন তারা শুনুন।
মায়ের তো মন জ্বলবে, মার কাছে ছেলে চোর থাকলে খারাপ থাকলে।
কেউ আছেন বাড়িতে? রিপাবলিক বাংলা থেকে আসছিলাম। আপনার ছেলে কি দোষ করেছে? যদি একটু বলেন, আপনার ছেলে কি দোষ করেছে বলে আপনার মনে হয়? একাধিক প্রশ্ন করা হয়েছে কিন্তু কোনো উত্তর আমরা পাচ্ছি না।
এত বড় এলো টাকা খেয়ে এখানটা আসেনি, ওখানে আরজি কলের ওখানটা সব ছানবিন করবে করবে, কি করলো, কিছু করলো?
এসছিল এখানে, এসছিল সিবিআই, এসছিল।
সব জানে গল্প, সব জানে, মালটাকে চেপে দিয়েছে। ব্যাপার আপনার।
সঞ্জয় কি দোষী?
হ্যাঁ, সঞ্জয় দোষ, আমি সবার দোষ এখানটা আপনিও কিছু বুঝতে পারেন, আমিও বুঝতে পারি না।
সঞ্জয় কি দোষী?
একটা মেয়ে ঘটনা হলে সবাই ঘটনা বসে আছে। আমার রান্না পড়ে যাবে দিদি, ব্যাপার
একেবারে সঞ্জয় দোষী, কিন্তু তার সঙ্গে আরো অনেকে জড়িত রয়েছে বলেই কিন্তু প্রতিবেশীদের বক্তব্য। এবং এই মুহূর্তে সঞ্জয় রায়ের যে মা, যে বাড়িতে তিনি থাকেন, সেই বাড়ি ভেতর থেকে তালা দেওয়া রয়েছে এবং কোন রকম ভাবেই তিনি যোগাযোগ করতে নারাজ।
সাজা হবার তো দোষ নেই, ঠিক আছে, সাজা হবে, বাকি লোককে সাজা দিলে তারপরে আমাদেরও ভালো লাগবে। অর্ধেক লোককে ছেড়ে দিচ্ছে, একটা লোককে ফাঁসি দেবে, আর অর্ধেক লোকটা কি করবে? উড়ে হেলিকপ্টারে ঘুরবে, হেলিকপ্টারে ঘুরবে বলুন? এটাতে বেইনসাফি কথা হচ্ছে। যখন হবে তো মরবে, সবাই মরবে, আজাদ হলে সবাই আজাদ হবে।
কি মনে হয় যে সঞ্জয় দোষ করেছে, এটা কি মানছেন?
সবাই মিলে করেছে বা করেছে, সেটা তো দোষের ভেতরে, আপনার ভেতরে কি আছে আমি সেটা তো বলতে পারবো না।
তাহলে মনে করছেন শুধুমাত্র সঞ্জয় না, এর সঙ্গে আরো অনেকে জড়িত
আছে আছে, একা থাকলে মানুষ হবে না। হ্যাঁ, আলাদা হচ্ছে, অর্ধেক লোক ছেড়ে দিচ্ছে, অর্ধেক লোকের নামে জেলে রয়েছে, পড়া বাদে সব ছেড়ে দেবে, কোনো কাজে নেই।
সঞ্জয় কি দোষ করেছে সেটা কি মানছেন?
সঙ্গে থাকলে করতে পারে, না সঙ্গে থাকলে করবে না। এত বড় আরজিকর, এত বড় ঝামেলা, এত বড় পাবলিক হয়ে গেছে, কেউ কিছু করতে পেলো না, তা আমরা কি আপনাদেরকে বলবো?
ক্যামেরায় রাজশেখর দাসের সঙ্গে তুলিকার রিপোর্ট, রিপাবলিক বাংলা, কলকাতা।
সঞ্জয় রায়ের বাড়িতে কি পরিস্থিতি, সেখানকার যারা আশপাশের মানুষজন, প্রতিবেশীরা কি বলছেন শোনালাম। কিন্তু এই মুহূর্তে আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি শিয়ালদা আদালতের ছবি, যেখানে ঢোকানো হয়েছে ইতিমধ্যেই, যেখানে নিয়ে যাওয়া হয়েছে সঞ্জয় রায়কে। আমরা এই নিয়ে কথা বলবো, আমাদের সঙ্গে সমাদৃতা রয়েছেন। সমাদৃতা, আমরা সকাল থেকে দেখেছিলাম শিয়ালদা আদালত চত্বরের বাইরে প্রচুর উৎসুক জনতার ভিড়। এখন যখন তাকে নিয়ে যাওয়া হয়েছে আদালতের ভেতরে, এখনকার কি ছবি দেখতে পাচ্ছ?
বিশাখা, এখন কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে, উৎসুক জনতা সেভাবে নেই, কারণ পুরোটাকে ব্যারিকেড করে দেওয়া হয়েছে। এখানে সংবাদ মাধ্যমের প্রচুর প্রতিনিধিরা রয়েছেন, কিন্তু বাইরের কাউকেই ঢুকতে দেওয়া হচ্ছে না, এখানে কোনো গাড়িও দাঁড়াতে দেওয়া হচ্ছে না। রাস্তার ওপারটাতে অনেকেই রয়েছেন, অনেকেই নিজেদের মোবাইল ক্যামেরায় কিছু ছবি বন্দি করার চেষ্টা করছেন, তবে ওখান থেকে সেটা দৃশ্যমানতা অবশ্যই থাকবে না, কারণ ব্যারিকেড আছে, রেলিং আছে। তার ওপারে গিয়ে হচ্ছে সঞ্জয় রায়কে নিয়ে যাওয়া হয়েছে। সঞ্জয় রায় এখন তো কোর্ট লকআপে আছে, কিছুই দেখতে পাওয়া যাবে না। তবে বিশাখা, আমি যে কথাটা বারবার বলবার চেষ্টা করবো, আর গোটা রাজ্যের মানুষের জানাটা দরকার, যে দুর্নীতির প্রতিবাদ করতে গিয়ে অভয়ার মৃত্যু, আজ রায়দান তার, সেই রায়দানের দিকে অবশ্যই আমাদের নজর থাকবে। রায় কি হয় সে ব্যাখ্যা পুঙ্খানুপুঙ্খভাবে প্রিয়াঙ্কা কোর্টের ভিতর থেকে আমাদেরকে তুলে ধরবে, সেগুলো সব আমরা দেখাবো। কিন্তু সব থেকে বড় কথা, যে দুর্নীতির প্রতিবাদ করছিল অভয়া, সেই ধরনেরই দুর্নীতি আজ এই মুহূর্তে দাঁত নখ বের করেছে ভয়ঙ্কর রকম ভাবে, এবং জেলায় জেলায় সেই দুর্নীতি দেখতে পাওয়া যাচ্ছে। সেই দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার বদলে, সেই ফার্মাসিউটিক্যাল কোম্পানির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার বদলে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী তিনি কি করছেন? তিনি ডাক্তারদের শাস্তি দেওয়ার খেলা শুরু করেছেন। কেন করেছেন? কারণ অভয়া কাণ্ডের জেরে যে ভয়ঙ্কর ছবিটা আমরা দেখেছিলাম, আমরা কেউ ভুলিনি অভয়ার প্রতিবাদে পরে আপনারা যারা প্রত্যেকে রাস্তায় নেমেছিলেন রাত্রিবেলা, তাদের কারণ নামাটা ভুল হয়নি। কারণ এই মুহূর্তে বিভিন্ন জেলা থেকে যে স্যালাইন কাণ্ডগুলো উঠে আসছে, প্রত্যেক ডাক্তাররা যারা মুখ খুলছেন, যে কাগজগুলো আমরা সামনে পাচ্ছি, যে লিখিত অভিযোগগুলো আলিপুরদুয়ার থেকে শুরু করে সর্বত্র সর্বত্র আমাদের কাছে এসে পৌঁছচ্ছে, সেগুলো কিন্তু এসে পৌঁছচ্ছে আপনাদের প্রতিবাদের জন্য। আপনারা রাস্তায় নেমেছিলেন রাত 12টায় মোমবাতি হাতে নেমেছিলেন বলে গোটা রাত।
আমাদের সঙ্গে থাকো সমাদৃতা। এই মুহূর্তে গুড়াপের নির্যাতিতার মা আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন, আমরা কথা বলবো তার সঙ্গে। আপনাকে স্বাগত জানাবো। আমি জানি আপনি যে মানসিক পরিস্থিতির মধ্যে রয়েছেন, আপনি আপনার ছোট্ট সন্তানকে হারিয়েছেন এবং যেভাবে, কিন্তু একটা কোথাও গিয়ে বোধহয় সান্ত্বনা পেয়েছেন, কারণ মৃত্যুদণ্ডের সাজা শোনানো হয়েছে সেই অভিযুক্তকে, মূল অভিযুক্তকে। আজকে অভয়ার জন্য আমরা বিচারের বাণী শুনতে চাই। আপনি একজন সন্তানহারা মা হিসেবে অভয়ার বাবা মার জন্য কোন বার্তা রাখবেন?
হ্যাঁ, আমিও চাইছি যেন দোষী সাজা পায়, সাজা মানে কি ফাঁসি যেন হয়। কেন তারও বাবা মা দুজনেই আছে, তারাও সন্তান হারাই হয়েছে আমার মতনই।
শাস্তি, যদি শাস্তির কথা বলা হয় তাহলে কি শাস্তি আপনার মনে হয়, কোন শাস্তি হলে যথার্থ বিচার হবে?
ফাঁসি, মৃত্যুদণ্ড যেটা বলে। নাহলে ওদের মতো অনেক লোক রয়েছে যারা মানে এতে টাকা দিয়ে উঠবে যে ওর তো কোনো সাজাই হচ্ছে না, এই ফাঁসি হচ্ছে না, কি অন্য আরো কিছু, তারা তো আরো মানে ঘুরে দাঁড়াবে।
একটা প্রশ্ন সবাইকে ভাবাচ্ছে, অভয়াকে যেভাবে খুন করা হয়েছে তাতে কি কোনো এক ব্যক্তির পক্ষে তাকে এভাবে ধর্ষণ করে খুন করা সম্ভব, নাকি আরো অনেকে জড়িত? এই প্রশ্ন কিন্তু সবাই তুলছেন, আপনার কি মনে হয়?
ওতে অনেকেই আছে। ওতে কি বলুন তো, ও একটা মানুষকে সেবা করার জন্য কাজ করছিল, তাতে অনেক সবাই জড়িত আছে আমার মনে হয় যেটা। তাই আমি চাইছি দোষীর জন্য ফাঁসি হয়।
অনেক ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম গুড়াপের নির্যাতিতার মা, যে নির্যাতিতা আজ আর আমাদের মধ্যে নেই, কিন্তু তার ঘটনায় যে মূল অভিযুক্ত তাকে মৃত্যুদণ্ডের সাজা শোনানো হয়েছে। অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে কথা বলার জন্য। এবং আজকের দিন দাঁড়িয়ে যেখানে অভয়ার বাবা মা তারা বিচারের বাণী শুনতে চাইছেন, প্রকৃত বিচার যেন হয় সেই আশা করছেন, সেই জায়গা থেকে এরকম আরো একজনের ঘটনা আমরা জানি, নির্ভয়া। সেই নির্ভয়ার মায়ের সঙ্গেও আমরা কথা বলেছিলাম, তিনিও প্রকৃত যারা দোষী তাদের কঠোরতম শাস্তি চাইছেন। কি বলেছেন তিনি শুনুন।
तो यही चाहिए कि अगर फांसी से भी ज्यादा कुछ सजा होती तो उनको मिलनी चाहिए, लेकिन कागज में फांसी है तो उनको फांसी ही मिलना चाहिए। यही कहना है कि वर्डिक्ट आ रही है ठीक है, लेकिन सबसे पहले तो जितने इसमें लोग शामिल हैं उनको मिलना, उनको सबको सजा मिलनी चाहिए, उनको सबको पहले पकड़ना चाहिए।
আমরা একবার পিঙ্কির কাছে যাব। পিঙ্কি আমাদের প্রতিনিধি রয়েছেন শিয়ালদা চত্বর থেকে, শিয়ালদা আদালত চত্বর থেকে। শিয়ালদা থেকে এই মুহূর্তে বিভিন্ন ছবি উঠে আসছে, কারণ আমরা জানি প্রচুর মানুষের আনাগোনাও হয়েছে এবং আরো হয়তো হবে। কোন জায়গা থেকে তাদেরকে আটকানো সম্ভব, নিরাপত্তার বেষ্টনীর ছবিটা দেখাও পিঙ্কি।
আমি একটু যারা বাইরে দাঁড়িয়ে রয়েছেন তাদের ছবিটা একটু দেখানোর চেষ্টা করব যতটা সম্ভব এখান থেকে। আমি একটু বলবো বাবাকে মোহিতকে যে সেই ছবিটা যদি একটু দেখানো যায়, কারণ এই যে পুরো জায়গাটি রয়েছে সেই জায়গায় আমি যদি মোহিতকে বলি, মোহিত একটু দেখাও ছবিটা। পুরো প্রিজন ভ্যান, যেখানে প্রচুর ফোর্স র্যাফ আনা হয়েছে, প্রচুর প্রিজন ভ্যান দিয়ে পুরো গার্ড করা হয়েছে এবং একসঙ্গে প্রচুর ফোর্স ডিপ্লয়মেন্ট রয়েছে। একদিকে এই যেমন ছবি দেখতে পাওয়া যাচ্ছে, পাশাপাশি আশেপাশে প্রচুর উৎসুক জনতা তারাও এসে কিন্তু দাঁড়িয়েছেন। তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। এবং শিয়ালদা কোর্টে এই মুহূর্তে যারা কাজে যাচ্ছেন বা যারা স্টেশনে যাচ্ছেন তারাও কার্যত এসে একবার হলেও চেষ্টা করছেন। আমি একটু দেখার চেষ্টা করবো শিয়ালদা কোর্টের বাইরের ছবিটা, পুরো পুরো বাইরেটা গার্ড করে দেওয়া হয়েছে। এবং একটু দেখাও যেখানে রায়দান হবে, একটু মোহিত এই ছবিটা একটুখানি দেখাও, যেখানে রায়দান প্রক্রিয়া হবে সেখানে প্রচুর আইনজীবীরাও কার্যত বাইরে বেরিয়ে এসেছেন। তুমি দেখতে পাচ্ছ রায়দান যে কক্ষে হবে সেই কক্ষের বাইরের এই ছবিটা বাইরে থেকে দেখাচ্ছি। ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোর, এই দুটো ফ্লোর পুরোপুরি আইনজীবী থেকে শুরু করে আরো যারা রয়েছে আইনজ্ঞ তারা যেমন রয়েছেন, এবং পাশাপাশি আরো একটা ছবি তোমাকে একটু দেখানোর চেষ্টা করি। মোহিত একটু ছবিটা যদি দেখানোর চেষ্টা করি আমি এই মুহূর্তে, পুরো যে জায়গাটা বাইরে থেকে প্রিজন ভ্যান, ত্রিস্তরীয় ব্যারিকেড তো রয়েছেই, ব্যারিকেডের পাশাপাশি প্রিজন ভ্যান দিয়েও কার্যত গার্ড করা হয়েছে, কারণ প্রচুর উৎসুক জনতা, তুমি দেখতে পাচ্ছ প্রচুর একটা মব, মানুষজন প্রচুর, তারা কিন্তু দাঁড়িয়ে রয়েছেন দেখার জন্য আসলে কি হয়, যারা যিনি দোষী বা কিছু, যে সঞ্জয়ের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল তার সাজায় কি সাজা ঘোষণা করা হয়, আমি তাদের সাথে নিয়ে যাওয়ার চেষ্টা।